আবারও পুলিশের জালে গ্রেপ্তার তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের বিরুদ্ধে আবারও অভিযান জেলা পুলিশের। পুলিশের জালে গ্রেপ্তার তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। সূত্রের খবর, গতকাল রাতে নদিয়ার গাংনাপুর থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালায়। এরপর সন্দেহভাজনভাবে তিন ব্যক্তিকে আটক করে পুলিশ। পরবর্তীতে জানতে পারে ওই তিন ব্যক্তি বাংলাদেশি অনুপ্রবেশকারী। ধৃতদের নাম জাফর মিয়া, কাজী আকাশ, কাজী মনিরুল হক। আজ বৃহস্পতিবার ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক ধারার মামলা রুজু করে নদিয়ার রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠায় গাংনাপুর থানার পুলিশ। উল্লেখ্য, এর আগেও জেলা পুলিশের তৎপরতায় বিভিন্ন থানা এলাকায় অভিযান চালিয়ে প্রায় তিনশোরও বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে শুধু তাই নয়, অনুপ্রবেশকারীদের মদতদাতা ভারতীয় দালাল চক্রের সাথে জড়িত বেশ কিছু ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। সম্প্রতি বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পর থেকেই ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে অনুপ্রবেশের সংখ্যাটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তবে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে গ্রেপ্তার করছে একের পর এক অনুপ্রবেশকারীকে। তবে পুলিশ প্রশাসন সূত্রে জানা যায়, এই অভিযান চলতে থাকবে লাগাতার। আরেকবার জানাই, আবারও পুলিশের জালে গ্রেপ্তার তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের বিরুদ্ধে আবারও অভিযান জেলা পুলিশের। পুলিশের জালে গ্রেপ্তার তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। সূত্রের খবর, গতকাল রাতে নদিয়ার গাংনাপুর থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালায়। এরপর সন্দেহভাজনভাবে তিন ব্যক্তিকে আটক করে পুলিশ। পরবর্তীতে জানতে পারে ওই তিন ব্যক্তি বাংলাদেশি অনুপ্রবেশকারী। ধৃতদের নাম জাফর মিয়া, কাজী আকাশ, কাজী মনিরুল হক। আজ বৃহস্পতিবার ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক ধারা মামলা রুজু করে নদিয়ার রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠায় গাংনাপুর থানার পুলিশ। উল্লেখ্য, এর আগেও জেলা পুলিশের তৎপরতায় বিভিন্ন থানা এলাকায় অভিযান চালিয়ে প্রায় তিনশোরও বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে শুধু তাই নয়, অনুপ্রবেশকারীদের মদতদাতা ভারতীয় দালাল চক্রের সাথে জড়িত বেশ কিছু ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। সম্প্রতি বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পর থেকেই ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে অনুপ্রবেশের সংখ্যাটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তবে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে গ্রেপ্তার করছে একের পর এক অনুপ্রবেশকারীকে। তবে পুলিশ প্রশাসন সূত্রে খবর, এই অভিযান চলতে থাকবে লাগাতার।